আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাসায় প্রায় 60-70 পিস দেশি মুরগি আছে। তো আমি সেগুলো থেকে নিয়মিত ডিম পাই, বাচ্চা বের করি, অনেকের কাছে বাচ্চা বিক্রি করি, বাজারে মাংসের মুরগি বিক্রি করি, অনেকের কাছে বড় মুরগিও বিক্রি করি। সেক্ষেত্রে আমার মুরগি পালন সম্পর্কে অনেক বেশি ধারণা আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকেও আমি আমার বিষয়গুলো শেয়ার করতে চাই, আমি যেগুলো জানি। এবং আসলেই দেশি মুরগি খামার করে সহজেই লাভবান হওয়া যায়। যেহেতু দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে অন্যান্য মুরগির তুলনায়, সেক্ষেত্রে আপনারা যদি কিছু বিষয় খেয়াল রাখেন তাহলে কিন্তু দেশি মুরগিতে আসলে লাভ করা সম্ভব। তো আসলে 10-12টা মুরগি থাকলে এবং দুইটা মোরগ থাকলে ভালো একটা অ্যামাউন্ট লাভ করা সম্ভব। তো অনেকেই অনেক সময় দেখা যায় যে 50-60টা বাচ্চা অথবা 100টা বাচ্চা এরকম দিয়ে খামার শুরু করে, কিন্তু তাদের হচ্ছে বা দেখা যায় যে কোনো অভিজ্ঞতা থাকে না এবং কোনো খামারের কাছে পরামর্শ নেয় না, অথবা তারা হচ্ছে কোনো ডাক্তারের সাথে যোগাযোগ রাখে না। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তাদের বা বাচ্চাগুলো কয়েকদিন পরে মারা যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তারা লসের সম্মুখীন হয়ে যায়। এই জন্য অনেকে বলে থাকেন যে আসলে খামার করে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো আসলে আপনাকে খামার করতে গেলে অনেকগুলা বিষয় জানতে হবে। না জেনে আসলে করতে গেলে আপনি অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন, এটা আমিও বলবো আপনাকে। তো অনেকগুলা বিষয় জানতে হয়। তো আমি আপনাদেরকে অনেকগুলা বিষয় সম্পর্কে জানাবো যেগুলো আমি জানি। তো আশা করছি ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকার হবে। কেউ ভিডিওটা না টেনে একবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যেহেতু একটা ভিডিও অনেক কষ্ট করে বানাই, তো আপনাদের দেখতে বা 7-8 মিনিট সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে দেখবেন, একটু ধৈর্য নিয়ে দেখবেন। কারণ দেখা যায় যে অনেকের ধৈর্যই থাকে না। হ্যাঁ, আপনি খামার শিখবেন কিভাবে করতে হয়, কিন্তু আপনার ভিতরে ধৈর্য থাকে না, সেক্ষেত্রে আপনি কিন্তু শিখতে পারবেন না। এজন্য আমি বলবো যে আপনারা যথেষ্ট ধৈর্য নিয়ে ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে শিখতে পারবেন। তো আমি প্রথমে বলবো মুরগির জাত নির্ণয় সম্পর্কে। তো আপনি যদি খামারে লাভ করতে চান, আপনাকে কিন্তু ভালো জাতের মুরগি নির্ণয় করতে হবে। দেখতে হবে যে কোন খামারির কাছে ভালো বড় জাতের মুরগি আছে এবং মুরগিগুলো অবশ্যই দেখতে বড় এবং সাইজে যেন বড় হয় এবং মুরগির কালার যেন দেখতে সুন্দর হয়, এরকম মুরগি আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন।
তো আপনাদেরকে মেডিসিন সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে, কোন রোগ হলে কোন মেডিসিন প্রয়োগ করতে হবে। ওষুধের দোকানে গেলে কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার যদি মেডিসিন সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনি কি মেডিসিন দিবেন? এজন্য আপনাকে কিন্তু মেডিসিন সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে। এরপরে মুরগিকে কি কি খাবার দিতে হবে সেই সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে, কারণ সঠিক খাবার সঠিক সময় দিতে না পারলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। এরপরে আপনাকে খেয়াল রাখতে হবে যে মুরগির ঘর কিভাবে নির্মাণ করতে হবে, এবং আপনি যদি খাঁচায় পেলে থাকেন তাহলে খাঁচায় কিভাবে পালবেন, এবং আপনি যদি ছেড়ে দিয়ে পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে কিভাবে পালন করতে হবে। এবং আপনাকে আরেকটি বিষয় সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মুরগির যত্ন। আসলে যত্নের উপরেই কিন্তু অনেক কিছু সুস্থ থাকে, ভালো থাকে। এজন্য কিভাবে যত্ন করলে আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট ধারণা থাকতে হবে। আপনার কোন সময় কোন টিকা দিতে হবে, কোন সময় কোন ভ্যাক্সিন দিতে হবে, আপনার ঠান্ডার সময় মুরগির কি কোর্স করতে হবে, ঠান্ডার সময় কি মেডিসিন প্রয়োগ করলে মুরগির ঠান্ডা লাগবে না, অথবা গরমের সময় কি মেডিসিন প্রয়োগ করলে মুরগি সুস্থ থাকবে, সেই সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ধারণা থাকতে হবে। তো আপনাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যেই জায়গায় মুরগিটা বিক্রি করবেন, মনে করেন যে আপনি হচ্ছে বাজারে মুরগি বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার ওখানে বাজারে কত করে রেট চলতেছে মুরগির, বাজারে মুরগির চাহিদা কেমন সেটা খেয়াল রাখতে হবে। আপনি যদি মুরগির বাচ্চা বিক্রি করেন সেক্ষেত্রে বাচ্চার রেট কত করে এবং আপনি কাদের কাছে বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, এই সম্পর্কে কিন্তু আপনাকে একটা প্ল্যান সাজাতে হবে। হুট করে আপনি অনেক মুরগির বাচ্চা উৎপাদন করে ফেললেন কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ডিম বিক্রি করে আসলে খুব একটা লাভবান হওয়া যায় না। আপনি যদি দেখা যায় যে 20টা মুরগি থেকে প্রতি মাসে আপনি 300 থেকে 350 ডিম পান, সেক্ষেত্রে আপনি যদি ডিমগুলো বিক্রি করে দেন আপনার খুব একটা লাভ হবে না। আপনার সর্বোচ্চ 2-3 হাজার টাকা, 2000 টাকা এরকম লাভ হতে পারে, 2 থেকে 3 হাজার টাকা লাভ হতে পারে সর্বসাকুল্যে। তো আমি বলবো যে আপনার বাসায় যদি 10টা মুরগি থাকে এবং 2টা ভালো কোয়ালিটির মোরগ থাকে, তাহলে আপনি সেগুলা থেকে যে ডিমগুলা উৎপাদন করবেন, ধরেন আপনার 10টা মুরগি আছে, আপনি প্রতি মাসে 2টা করে মুরগি আপনি কুচে বসাবেন একসাথে করে। তো একসাথে বসালে কি হয়, আপনি মনে করেন যে বড় বড় জাতের মুরগি হলে আপনি একটা মুরগিতে 17টা 18টা করে ডিম দিতে পারবেন। আমি কিন্তু 17টা 18টা করে ডিম দিই এবং আমার 15 থেকে 16টা এরকম করে বাচ্চা হয়। তো আপনারাও এরকম করবেন, একসাথে 2টা মুরগি বসায় দিবেন। তো একসাথে বসায় দিলে একসাথে কিন্তু বাচ্চা বের হবে। সেক্ষেত্রে আপনার 2টা মুরগির বাচ্চা একটা মুরগিতে ট্রান্সফার করে নিতে পারবেন।
তো এক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, বা দুইটা মুরগিকে দুইবার খাবার দিতে হয়, দুইবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, দুইটার যত্ন দুইভাবে করতে হয়। সেক্ষেত্রে আপনার অনেক সময় অপচয় হয় এবং আপনার মেডিসিন বারবার করে বানাতে হয়, অপচয় হয়। তো আপনারা দুইটা মুরগির বাচ্চা যদি একটা মুরগিতে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা যদি 30 পিস বাচ্চা পান, তো আপনারা প্রতি মাসে এভাবে করে দুই ব্যাচের বাচ্চা বের করবেন। তাহলে আমি ধরি যে 30 30 60 পিস বাচ্চা। তো 60 পিসের মধ্যে আপনারা 3 মাস পরে যে বড় বড় মানে মুরগের কোয়ালিটিগুলো বড় থাকে বা সাইজ ভালো থাকে, 3 মাস পরে মোটামুটি আমি এমন কিছু আপনাদেরকে টিপস দিব যেগুলাতে আপনার 3 মাসে মোটামুটি 1 কেজি সাইজের ওজন হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা 1 কেজি ওজন হয়ে গেলে সেগুলো বাজারে অথবা বিভিন্ন লোকজনের কাছে এগুলো বিক্রি করে দিতে পারবেন। তো আপনারা প্রতি মাসে যদি বা দেখা যায় যে 60টা থেকে 50 পিস বিক্রি করে দেন, তাহলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট আসবে কিন্তু। এবং 10-12 পিস মুরগি রেখে দিবেন যেগুলার হচ্ছে কোয়ালিটি দেখতে সুন্দর, কালার দেখতে সুন্দর এবং সাইজে বড়, সেগুলা রেখে দিবেন। সেগুলো অনেক সময় বিভিন্ন ধরনের খামারিরা কিন্তু আপনাদের কাছ থেকে এসে কিনে নিয়ে যাবে এবং সেগুলা কিন্তু বাজারের রেট থেকে কিন্তু আপনাদের এই রেটটা কিন্তু একটু বেশি থাকবে। কারণ হচ্ছে এগুলার সাইজ ভালো থাকবে, কোয়ালিটি ভালো থাকবে এবং যারা বোঝে তারা কিন্তু একটু বেশি দাম দিয়ে কিনতে চাইবে। তো আমি হচ্ছে আপনাদেরকে আরও অনেক বিষয় সম্পর্কে ধারণা দিব। এক ভিডিওতে আসলে সব কিছু বিস্তারিত বলা সম্ভব না। আমি পরবর্তী ভিডিওতে আপনারা মুরগিকে কি মেডিসিন দিবেন, কি খাবার দিবেন, তারপর হচ্ছে কিভাবে যত্ন করলে মুরগি তাড়াতাড়ি ওজন বাড়বে, কিভাবে মুরগি সুস্থ থাকবে। অনেকের বাচ্চা কিন্তু মারা যায়, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু খামার আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় অথবা বাচ্চা বের করতে চান না। তো সেক্ষেত্রে কি কি কাজ করলে আপনাদের বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, এই সম্পর্কে আমি অনেক ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে পরে আমি কি ভিডিও করতে আছি সেইগুলো কিন্তু আপনারা সহজেই দেখতে পাবেন। এবং আপনারা হচ্ছে আমার ভিডিওগুলোতে লাইক দিবেন, ভিডিওগুলোতে কমেন্টস করবেন, আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন। আমি ইনশাআল্লাহ যতদূর জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।